সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার। সকলের সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার, অভিষেকের সেবাশ্রয় ভরসা সবার।
এখানে সবচেয়ে বেশি সুবিধা হয়েছে মেয়েদের। বাড়ির কাজ ফেলে গিয়ে ডাক্তার দেখিয়ে আসা একটু সমস্যা, সেখানে হচ্ছে ছোটোখাটো সমস্যা নিয়েও হচ্ছে পার্সোনাল প্রবলেম নিয়েও এখানে আসতে পারছে, এটা খুবই সুবিধাজনক। টাইম নিয়ে হসপিটালে লাইন দেওয়ার চেয়ে যদি এরকম মানে বছরে প্রত্যেক মাসে মাসে বলতে গেলে যদি হয়, তাহলে তো গ্রামবাসীর জন্য খুবই সুবিধাজনকই হবে। তো এটা খুবই প্রফিটেবলই হয়েছে।
নতুন বাঁচার মানে, নতুন বাঁচার মানে, নতুন বাঁচার মানে। সকলের সুস্বাস্থ্য।
কি আমরা বাইরে অনেক ডাক্তারকে দেখিয়েছি, পাঠিয়েছে। এই অভিষেক ব্যানার্জি ক্যাম্প যে বসেছেন, আমরা এখানে এসেছি। এনার কিডনির প্রবলেম আছে, লিভারের প্রবলেম আছে, এনারা আমাদেরকে এফআইআর করেছেন, আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে। অভিষেক ব্যানার্জিকে এটা আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কাটবেই দুর্ভোগ। সেবাশ্রয় ক্যাম্পে এসে ফিরবে না কেউ জানি, রাজনীতি নয় মানুষ বড়, এই কথাটাই মানি। রাজনীতি নয় মানুষ বড়, এই কথাটাই মানি।